বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের মধ্যে সনদ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমদ।
স্বাগত বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির তথ্য ও প্রযুক্তি সচিব মোহাম্মদ কামরুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ ইস্কান্দার আলী হাওলাদার। সাধারণ সম্পাদক লায়ন লুবনা হুমায়ুন সুমির সঞ্চালনায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগের সভাপতি লায়ন মোহাম্মদ কবিরুল ইসলাম। উদ্বোধন করেন কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান অধ্যাপক এ কে এম নুরুল বশর ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব সাংবাদিক জাহিদুল করিম কোচি।
যারা যেসব স্কুলে শিক্ষার্থী তাদের মেধা যাচাইয়ের জন্য প্রতি বছর বছরের শেষের দিকে একটা বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয় এবং আমরা একটা সময় করে তাদেরকে প্রতি বছরের মতো জুন জুলাইতে আমরা তাদের বৃত্তি প্রদান করে থাকি। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন সম্পর্কে বলতে গেলে বলা যায় যে আমার একেবারে তরুণ বয়সে, বিশেষ করে আমি যখন অনার্স থার্ড ইয়ারে পড়ি তখন থেকে আমি এই সংগঠনের সাথে সম্পৃক্ত হই। এরপর আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আমি এই সংগঠনের সাথে কাজ করছি। আমি চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির আমি সহসভাপতি, এখন আমি কেন্দ্রীয় কমিটির তথ্য প্রযুক্তি সচিব হিসাবে দায়িত্ব পালন করছি। আমি আশা করব যারা অভিভাবক, যারা ছাত্রছাত্রী, যারা আমাদের বিভাগীয় কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, তারা আগামীতে আমাদেরকে সহযোগিতা করলে আমরা এর চেয়ে আরও সুন্দর অনুষ্ঠান করতে পারবো।
আমাদের চট্টগ্রাম বিভাগীয় ভাইদের উদ্দীপনায় আজকে সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো এবং অত্যন্ত সুন্দর পরিবেশে এবং সাবলীল বক্তব্যের মাধ্যমে একজন শিক্ষাবিদের উপস্থিতিতে আমাদের এই আজকে ছেলে মেয়েদেরকে বৃত্তি পরীক্ষার সার্টিফিকেটগুলি দেওয়া হলো। আমরা ঢাকা থেকে এসেছিলাম। আমরা এই অনুষ্ঠান দেখে অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে। আমাদের এই কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যারা দায়িত্ব পালন করেছে, আমি তাদের সেই দায়িত্বে অনেক খুশি। আমি আশা করি এই কিন্ডারগার্টেন সেক্টরকে এই চট্টগ্রামে আরও উত্তর উত্তর উন্নতির দিকে নিয়ে যেতে পারবে বলে আমি আশা রাখি।
এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য আসলে মোটামুটি এক মাস আগে থেকে আমরা শুরু করেছি। এক হাজার থেকে বেশি ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এর মধ্যে আমরা আজকে একশো তিরিশ জনকে বৃত্তি দিয়েছি।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একদিন এদেশের অভিভাবক হিসেবে দেশের দায়িত্ব নিবে।
সেই মেধা বিকাশের জন্য প্রতি বছর বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন শিক্ষার্থীদের নিয়ে একটি বৃত্তি পরীক্ষা গ্রহণ করে থাকে। সেই বৃত্তি পরীক্ষার রেজাল্ট চার মাস পর দেওয়া হয় এবং আজকে সেই মেধা স্বীকৃতি হিসাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
অনুভূতি আসলে অন্যরকম, কারণ কিন্ডারগার্টেন স্কুলে আমরা যখন শিক্ষা প্রদান করি তো আমাদের একটা উদ্দেশ্য থাকে যে, আর বৃত্তির যে বিষয়টা টোটাল হচ্ছে একটা টিম ওয়ার্ক। এটা একটা স্টুডেন্ট, একটা টিচার, তাদের parents and institution as well. তো এই টিম ওয়ার্কটা যখন ভালো হবে তখন ডেফিনেটলি একটা ভালো আউটপুট আসবে।